লক্ষ্মীর ভান্ডার, রেশন, গ্যাস, পেনশন, ব্যাংকিং এক অক্টোবর থেকে রাজ্য জুড়ে ছয়টি নিয়ম বদল। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে কি কি নিয়ম বদল হলো সে সমস্ত বিষয় নিয়ে আজকে ভিডিওটির মধ্যে জেনে নিন। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। উৎসবের মরশুমে অক্টোবর মাস পয়লা থেকেই দেশ জুড়ে নতুন নতুন নিয়ম চালু হচ্ছে, আবার পুরনো নিয়মেরও কিছু বদল হচ্ছে। ব্যাংকিং পরিষেবা থেকে শুরু করে ফ্রি রেশন, রান্নার গ্যাস, ট্রেনের টিকিটের মতো ইউটিলিটি বিল এবং পেনশন ও লক্ষ্মীর ভাণ্ডারের মতো বিভিন্ন সরকারি ভাতা প্রকল্প নিয়েও পুজোর মাসে নতুন নতুন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তাই মাসের শুরুতে এই প্রতিবেদন মাধ্যমে সকল নিয়মগুলো জেনে নিন এবং অন্যদের জ্ঞাতার্থে সকলকে শেয়ার করে করার অনুরোধ রইল। Six big rule change from first October. পয়লা অক্টোবর দু হাজার পঁচিশ থেকে সারা ভারতে বেশ কিছু গুরুত্বপূর্ণ নিয়ম পরিবর্তন আসছে, যা সাধারণ মানুষের জীবনযাত্রার উপর সরাসরি প্রভাব ফেলবে। এই পরিবর্তনগুলোর মধ্যে পশ্চিমবঙ্গেও বেশ কিছু নিয়মে প্রভাব ফেলবে, যার মধ্যে অন্যতম রয়েছে রান্নার গ্যাস সিলিন্ডারের দাম, rail ticket booking, pension scheme, U P I লেনদেন এবং অনলাইন গেমিং নিয়ন্ত্রণ। রাজ্যের প্রকল্পের মধ্যে রয়েছে লক্ষ্মীর ভান্ডার, কৃষক বন্ধু, বিধবা পেনশন প্রভৃতি সরকারি প্রকল্পের টাকা কবে আসবে সেই সংক্রান্ত আপডেট। এই নিয়মগুলো আপনার মাসিক বাজেট এবং দৈনন্দিন জীবনযাপনের উপর প্রভাব ফেলতে পারে। নতুন নিয়ম সম্পর্কে আগাম জানা থাকলে আপনাকে আর্থিক এবং দৈনন্দিন পরিকল্পনায় সহায়তা করবে। রান্নার গ্যাস সিলিন্ডারের দামে পরিবর্তন। অক্টোবর মাসের শুরু হতেই রান্নার গ্যাস সিলিন্ডারের দামে পরিবর্তন নিয়ে মানুষের মধ্যে আগ্রহ তুঙ্গে। এই দামের পরিবর্তন রান্নাঘরের বাজেটের ওপর সরাসরি প্রভাব ফেলে। তেল বিপণন সংস্থাগুলি প্রতি মাসে গ্যাস সিলিন্ডারের দাম পর্যালোচনা করে। চোদ্দ কেজি গার্হস্থ্য সিলিন্ডারের দাম গত এপ্রিল মাস থেকে একই রয়েছে, তবে নবরাত্রি এবং দুর্গাপুজোর মরশুমে দাম কমার সম্ভাবনা রয়েছে বলে আশা করা হচ্ছে। এছাড়াও সিএনজি, পিএনজি এবং এটিএমের দামেও সংশোধন হতে পারে। তবে বাড়ির গ্যাসের দাম না কমলে বাণিজ্যিক সিলিন্ডারের দাম কমানো হয়েছে। রেল টিকিট বুকিংয়ে নতুন নিয়ম। ভারতীয় রেলওয়ে এক অক্টোবর থেকে অনলাইন টিকিট বুকিংয়ে নতুন নিয়ম চালু করেছে। এই নিয়মের লক্ষ্য হলো টিকিট বুকিংয়ে জালিয়াতি রোধ করা। রিজার্ভেশন খোলার প্রথম পাঁচ পনেরো মিনিটে শুধুমাত্র আধার ভেরিফাইড ব্যক্তিরাই আইআরসিটিসি প্ল্যাটফর্মে টিকিট বুক করতে পারবেন। এই নিয়ম আইআরসিটিসি ওয়েবসাইট এবং অ্যাপ উভয়ের ক্ষেত্রেই প্রযোজ্য। তবে কম্পিউটারাইজড পিআরএস কাউন্টারে টিকিট কেনার প্রক্রিয়া আগের মতোই থাকবে। এই পরিবর্তন যাত্রীদের জন্য নিরাপদ ও স্বচ্ছ বুকিং নিশ্চিত করবে। পেনশন নিয়মে পরিবর্তন। পেনশন তহবিল নিয়ন্ত্রক এবং উন্নয়ন কর্তৃপক্ষ এক অক্টোবর থেকে নতুন ফি কাঠামো কার্যকর করছে। এই পরিবর্তন N P S, U P S, Atal pension scheme এবং এনপিএস লাইট গ্রাহকদের ক্ষেত্রে প্রযোজ্য। নতুন প্রাণ খোলার জন্য ই প্রাণ কিটের চার্জ আঠেরো টাকা এবং ফিজিক্যাল প্রাণ কার্ডের জন্য চল্লিশ টাকা ধার্য নির্ধারণ করা হয়েছে। বার্ষিক রক্ষণাবেক্ষণের চার্জ প্রতি অ্যাকাউন্টে একশো টাকা হবে। অটল পেনশন যোজনা এবং এনপিএস লাইটের জন্য ফি কাঠামো সরলীকৃত হয়েছে। এই পরিবর্তন উপ পেনশনভোগীদের জন্য আর্থিক পরিকল্পনায় স্বচ্ছতা আনবে। এদিকে রাজ্যে বিভিন্ন পেনশন প্রকল্প যেমন সরকারি কর্মীদের পেনশন আগামীকাল ই অ্যাকাউন্টে ক্রেডিট হবে। এছাড়া অনলাইনে লাইফ সার্টিফিকেট দেওয়ার সময়সীমা শুরু হয়ে হচ্ছে। পেনশন স্কিম গ্রাহকদের সমস্ত কাগজপত্র এই মাসেই প্রস্তুত করা উচিত। ব্যাংকিং ক্ষেত্রে ইউপিআই লেনদেন নতুন নিয়ম। ইউপিআই ব্যবহারকারীদের জন্য অক্টোবর থেকে গুরুত্বপূর্ণ পরিবর্তন আসছে। National Pension Corporation of India peer to peer লেনদেন বন্ধ করার পরিকল্পনা করছে। এই পদক্ষেপ ব্যবহারকারীদের নিরাপত্তা বাড়াতে এবং আর্থিক জালিয়াতি রোধ করতে গৃহীত হচ্ছে। ফোনপে, গুগল পে এবং পেটিএমের মতো অ্যাপে এই ফিচারটি সরিয়ে ফেলা হতে পারে। এই নিয়ম এক অক্টোবর থেকে কার্যকর হবে। ব্যবহারকারীদের এই পরিবর্তন সম্পর্কে আগাম জানা থাকলে লেনদেন সুবিধা হবে। ব্যাংক ছুটির তালিকা। অক্টোবর মাসে ভারতীয় রিজার্ভ ব্যাংক একুশটি ব্যাংক ছুটির তালিকা প্রকাশ করেছে। এই ছুটির মধ্যে রয়েছে দুর্গাপূজা, মহাত্মা গান্ধী জয়ন্তী, দশেরা, দীপাবলি, ভাইফোঁটা, দ্বিতীয় এবং চতুর্থ শনিবার ও রবিবার সাপ্তাহিক ছুটি এতে অন্তর্ভুক্ত। ছুটির তালিকা রাজ্য এবং শহর ভেদে ভিন্ন হতে পারে। ব্যাংকের গুরুত্বপূর্ণ কাজের জন্য এই তালিকা আগে থেকেই দেখে নেওয়া উচিত। এটি আপনার সময় এবং পরিকল্পনা সুবিধা দেবে। অনলাইন গেমিং নিয়ন্ত্রণে নতুন আইন। পয়লা অক্টোবর থেকে অনলাইন গেমিং নিয়ন্ত্রণে নতুন আইন কার্যকর হবে। এই আইনে অনলাইন জুয়া, সাট্টাবাজি এবং আসল টাকার গেম নিষিদ্ধ করা হয়েছে। এই নিয়ম গেমিং শিল্পে স্বচ্ছতা এবং নিরাপত্তা নিশ্চিত করবে। গেমারদের জন্য এই পরিবর্তন গুরুত্বপূর্ণ হবে। নতুন আইন সম্পর্কে জানা থাকলে আইনি জটিলতা এড়ানো যাবে। এটি ব্যবহারকারীদের দায়িত্বশীল গেমিংয়ে উৎসাহিত করবে। প্রভিডেন্ট ফান্ডের টাকা তোলার নতুন সুবিধা। পিএফ দশ এবং এগারোই অক্টোবর বৈঠকে পিএফ উত্তোলনের নতুন নিয়ম নির্ধারণ করবে। এটিএম থেকে পিএফের টাকা তোলার সুবিধা দীপাবলির আগে চালু হতে পারে। এই নিয়ম কর্মীদের আর্থিক সুবিধা দেবে। নতুন প্রক্রিয়া দ্রুত এবং সহজ হবে বলে আশা করা হচ্ছে। এই পরিবর্তন সম্পর্কে আগাম তথ্য থাকলে পরিকল্পনা সহজ হবে। ইউ পিএফ গ্রাহকদের জন্য এটি একটি সুখবর। লক্ষ্মীর ভান্ডার, কৃষক বন্ধু, ফ্রি রেশন। পশ্চিমবঙ্গের গ্রাহকদের লক্ষ্মীর ভান্ডার, বিধবা ভাতা, কৃষক বন্ধুর টাকা পয়লা অক্টোবর থেকেই অ্যাকাউন্টে ঢুকবে। যদিও এই টাকা সাত তারিখে ঢোকার কথা, তবে পুজোর কারণে এই টাকা আগেই ঢুকবে। এদিকে অক্টোবর মাসে ফ্রি রেশনের তালিকা প্রকাশ করা হয়েছে। মাসের শুরুতেই সমস্ত মধ্যবিত্ত সাধারণ মানুষ সারা মাসের হিসেব করে রাখেন। তাই এই সমস্ত নিয়ম পরিবর্তন পরিবর্তন তাদের খরচ এবং পরিকল্পনায় প্রভাবিত করতে পারে। তাই আগের থেকে সমস্ত নিয়ম জেনে রাখুন। প্রতিবেদনটি অন্যদের সাথে শেয়ার করার অনুরোধ রইল।